বর্ধমান জেলার ভাতারে অনুষ্ঠিত হলো প্রায় এক মাস ধরে চলা স্বর্গীয় শিবদাস গুপ্ত স্মৃতি knockout T twenty cricket tournament চ্যাম্পিয়নের চূড়ান্ত পর্যায়ের খেলা। জানা গেছে, গ্রামীণ এলাকায় খেলাধুলার মান উন্নয়নে এই ধরনের খেলার উদ্যোগ। এই প্রথমবার ডিউস বলে রাত্রিকালীন ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। রবিবার রাতে পূর্ব বর্ধমান জেলার ভাতারের ওড়গ্রাম পাড়াহাউস মাঠে ফাইনাল খেলায় মুখোমুখি হয় রামপুর শুটিং স্টার ও গুসকরা আরাফত রাইডার্সের মধ্যে। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রামপুর শুটিং স্টার। আরাফত রাইডার্স কুড়ি ওভারে একশো সাতাত্তর রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে তেরো ওভার এক বলে একশো তেরো রানে অল আউট হয়ে যায় রামপুর। আরও জানা গেছে, আশপাশের প্রতিভাবান খেলোয়াড়দের উৎসাহিত করতে গুপ্ত পরিবারের পক্ষ থেকে আইপিএল ধাঁচের এই ক্রিকেট টুর্নামেন্ট শুরু করা হয়। আশেপাশের জেলার গ্রামীণ এলাকার যুব খেলোয়াড়রা খেলায় অংশগ্রহণ করেছিল। উদ্যোক্তাদের তরফে বিশ্বনাথ গুপ্ত বলেন, আমরা শুধু ক্রিকেট টুর্নামেন্ট ও নানা ধরনের সামাজিক কাজে অংশগ্রহণ করে থাকি। এই ধরনের উদ্যোগ নেওয়ার একটাই কারণ, যুব সমাজকে খেলার মাঠে ফিরিয়ে নিয়ে আসা। আশপাশের বহু ক্রীড়াপ্রেমীরা মাঠে উপস্থিত হয়েছিলেন আর গ্রামবাসীদের পূর্ণ সহযোগিতায় এই ধরনের বড় খেলার আমরা আয়োজন করতে পেরেছি। এদিনের মাঠে হাজির ছিলেন বর্ধমান জেলা পরিষদের শিক্ষা ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোয়ার, গুসকরা পুরসভার chairman Kushal Mukhopadhyay, vice chairman Beli Begum, বিশিষ্ট সমাজসেবী বিশ্বনাথ গুপ্ত সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
অ্যাকচুয়ালি আমাদের একটি ক্যাম্প চলে, আমাদের বেশ কিছু ছেলে, সত্তর থেকে পঁচাত্তরটা জুনিয়র ছেলে আমাদের ক্যাম্পে থাকে। তাদের এবং আমাদের আশেপাশে আরও কিছু ভালো ভালো ছেলেকে আমরা দেখেছি খেলতে এখানে, তাদের নিয়ে এই একটা উদ্যোগ বড় করে আমরা এই টুর্নামেন্টটা করছি। যারা এখানে এসছে জুনিয়র ছেলেরা বা আশেপাশের ছেলেরা, তারা এই যে বাইরে কলকাতা খেলার ছেলে বা বাংলা খেলার ছেলে বা এখানে আইপিএলও খেলা কিছু ছেলে আসছে, তাদের খেলা দেখে যারা আরও উৎসাহিত হতে পারে সেই জন্য সেই জন্য আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি। আর নাইটে করার উদ্দেশ্য হচ্ছে, আমরা আশেপাশে দু একটা টেনিসে নাইটে খেলা দেখেছি, কিন্তু ডিউজে আশেপাশে কোথাও এই টেনিস খেলা হয় না। তাই আমাদের প্রত্যেকেরই ইচ্ছা ছিল যে এরকম একটা টুর্নামেন্ট করবো ডিউজে, সেই উদ্দেশ্যেই আমরা এই একটা বড় আয়োজন করেছি। এবং প্রত্যেকের সহযোগিতা, বিশেষ করে আমাদের শান্তনু যে রামপুর শুটিং স্টারের ওনার, তার অকৃত্রিম সহযোগিতায় আমাদের এই যে এত বড় একটা আয়োজন এটা সম্ভব হয়েছে। এবং আরও অনেকেই অল্প বিস্তর সাহায্য করেছেন, আরাফাত আছে, আরাফাত রাইডার্সের ওনার। এই দুই টিমেরই আজ ফাইনাল খেলা হচ্ছে। এবং আমাদের এখানকার কিছু স্থানীয় ছেলে, যারা আমাদের এই ক্লাবেরই ছেলে, যারা আমাদের গোটা টুর্নামেন্টটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে সহযোগিতা করছে, এবং অবশ্যই প্রশাসন আছে। এবং
কতগুলো দল এই খেলায় অংশগ্রহণ করেছিল?
এখানে অ্যাকচুয়ালি এটা হচ্ছিল প্রিমিয়ার লিগ, আমরা আইপিএলের মডেলে একটা টুর্নামেন্ট করার চেষ্টা করেছিলাম অপশন করে। এখানে পাঁচটা দল ছিল, সেই পাঁচটা দল থেকে এই দুটো টিম, রামপুর শুটিং স্টার এবং আহ, আরাফাত রাইডার্স, এই দুটো টিম ফাইনাল উঠেছে। গতবারও এই দুটো টিম ফাইনাল ছিল, এবারও ফাইনাল উঠেছে। সামনের বার আহ, হয়তো আর এক টিম বাড়াবো আমরা, ছটা টিমের এই টুর্নামেন্ট করবো। জয়ী দল একচল্লিশ হাজার টাকা এবং বিজয়ী দল একত্রিশ হাজার টাকা প্রাইজ মানি আছে এবং থার্ড পজিশনের যে প্লেয়ার টিম তাকে ষোলো হাজার এবং ফোর্থ পজিশনের এগারো হাজার টাকা আমাদের প্রাইজ দেওয়া আছে।
খেলার উদ্যোগপতি শান্তনু গুপ্ত বলেন, আমরা গত বছর থেকে এই টুর্নামেন্টের আয়োজন করছি। আমরা গ্রামীণ এলাকায় প্রতিভাবান খেলোয়াড়দের কথা ভেবে টুর্নামেন্টের আয়োজন করেছি। ফাইনালে জয়ী দলকে নগদ একচল্লিশ হাজার টাকা ও ট্রফি ও পরাজিত দলকে নগদ একত্রিশ হাজার টাকা ও ট্রফি দিয়ে পুরস্কৃত করা হয়। পাশাপাশি তৃতীয় স্থানাধিকারী দলকে নগদ ষোলো হাজার টাকা ও চতুর্থ দলকে নগদ এগারো হাজার টাকা নগদ আর্থিক পুরস্কার দেওয়া হয়।
আজকে এই যে টুর্নামেন্টটা আয়োজন করা হচ্ছে, অ্যাকচুয়ালি অন্য কিছু নয়, আজকে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই মানে আমাদের যুব সমাজ সমস্ত মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। তাদেরকে মাঠে আনার জন্য, তাদেরকে মাঠমুখী করার জন্য এই ধরনের খেলাধুলার আয়োজন করা হচ্ছে এবং এই খেলাধুলার মাধ্যমে যাতে আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই ক্রিকেট, ফুটবল এ সমস্ত টুর্নামেন্টের প্রতি আসক্ত হয় মোবাইল ছেড়ে, তার জন্য তাদের উৎসাহ প্রদান করার জন্য এরকম সামাজিক এবং অনুষ্ঠান আয়োজন করে তাদের উৎসাহ দেওয়ার জন্য অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে।
ও অসাধারণ অসাধারণ বোলিং। লোকালয় খুব ভালো বল করে থাকে, আগে থেকেও খুব সুন্দর বোলিং করে প্রথম ওভারটি। দীপক এক ওভার বল করে দুই রান দিয়ে কোনো উইকেট লাভ করে।
অ্যাকচুয়ালি গুসকরা কৃষ্ণা অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় এবং এসডিএফডি টুর্নামেন্ট কমিটির সহায়তায় এখানে ফুটবল ক্রিকেট ম্যাচের আয়োজন করা হচ্ছে।
আরাফাত রাইডার্সের রান সংখ্যা বাহাত্তর দুই উইকেটের বিনিময়ে,
এখানে আজকে উঠেছে গুসকরার আরাফাটিক স্পোর্টিং ক্লাব ও রামপুর শুটিং স্টার ক্লাব।
অর্থাৎ কারেন্ট রান রেট ঠিক আট, ন ওভার
আমরা এই বার্তা দিচ্ছি, আমরা কিন্তু শুধু এই ধরনের টুর্নামেন্ট বা ফুটবল বা ক্রিকেটের মাধ্যমে নয়, আমরা বিভিন্ন রকমের সামাজিক অনুষ্ঠান উৎসবের মাধ্যমে বা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে এইভাবে পূরণ দিচ্ছি যে মানুষ যাতে সবসময় মানে একঘেয়েমি ছেড়ে তারা যাতে বিভিন্নভাবে সমাজের বিভিন্ন স্তরে এগিয়ে আসতে পারে, তার জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের উৎসাহ যোগাই বা দুস্থ মানুষ বা খেলা সমস্ত মানুষের প্রতি তাদের উৎসাহ প্রদানের জন্য আমরা অনুষ্ঠানের আয়োজন করি।
ন ওভার শেষে বাহাত্তর।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।